আসলে দেখেন, বেগম খালেদা জিয়া তো একজন মানে একজন সাধারণ মহিলা নন, তারেক জিয়া সাহেব একজন সাধারণ মানুষ না আমার মতো। বেগম জিয়া দুইবারের প্রধানমন্ত্রী বা তিনবারের প্রধানমন্ত্রী, জিয়াউর রহমান সাহেব ছিলেন এই দেশের শাসক, প্রেসিডেন্ট, এবং এই দুইজনের সন্তান আবার তারেক জিয়া, তারেক রহমান সাহেব। বাংলাদেশে তারেক রহমান সাহেবের মতো একটা ভাগ্যবান লোক কমই আছে, যার বাবা দুই বাবা ছিলেন প্রেসিডেন্ট আর মা ছিলেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী।
এরকম পরিচয় সেকেন্ড কারো ব্যক্তির না। এখন যেহেতু উনি সাধারণ একজন মহিলা নন, পরিচয় তো দিলামই, সুতরাং তার উপস্থিতি এবং অনুপস্থিতি দুইটায় দুইটাই দুইটা বার্তা থাকবে। যেমন ধরেন ওনার উপস্থিতি আজকে পর্যন্ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সিম্বল অফ ইউনিটি বলতে পারেন, যদি আপনি বিএনপির ভিতরের আভ্যন্তরীণ ধরেন, সিম্বল অফ ইউনিটি, এটা কি কেন্দ্রবিন্দু। আপনি দেখবেন যে একটা ফ্যামিলির এক ছেলে সচিব, এক ছেলে আর্মি অফিসার, এক ছেলে ব্যবসা করে, এক একজন এক এক জায়গায় থাকে, কিন্তু ঘরে এক মুরব্বী আছে, তাকে কেন্দ্র করে ঈদে কোরবানিতে একত্র হয়।
জি,
যখন ওই মুরব্বিটা থাকে না, আপনি নিশ্চিত, আমরা জানি বাস্তবতা, আর ওই একত্র হওয়া হয় না। আবার অনেক ক্রাইসিসের মধ্যে ভাইয়ে ভাইয়ে বিবাদ, সেটা মায়ের কাছে আসলে আর কোনো বিবাদ নাই, মেনে যায়। এই জায়গাটায় <clears throat> খালেদা জিয়ার প্রেজেন্সটা খুব দরকার। কেন বলছি দরকার? কারণ এই যেটা বাস্তব সেটা এই পার্টিটা, মানে আওয়ামী লীগও যদি ধরেন, এটাও ধরেন, ইনফ্যাক্ট পারিবারিকভাবেই নেতৃত্ব দেওয়া হয়েছে। খালেদা জিয়া সাহেব, বেগম খালেদা জিয়া একক হাতে চালাইছেন দীর্ঘদিন। তারেক জিয়া সাহেবকে আমি বলবো না, কারণ উনি ডাইরেক্ট সরাসরি নেতৃত্বে এসে ফিজিক্যালি কাজ করেন নাই বললেই চলে, বাট বেগম জিয়া তাই করছেন। ফলে কি হয়েছে, চট করে যদি ওনার অ্যাবসেন্সটা হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তাহলে কিন্তু যেহেতু ওইভাবে সাজানো নেই, যেমন আমি অন্য দলের সাথে তুলনা করি না, আপনার একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কিন্তু চট করে একটা ব্রেক পড়বে, ব্রেক পেতে হবে দলটাকে, ওই সময় চট করে একটা ব্রেক পেতে হবে, হয়তো তারা ওভারকাম করবে, সেটা ভিন্ন কথা। এটা হলো তার অনুপস্থিতি। আবার এই অনুপস্থিতিতে আরেকটা জিনিস হয়, ওই যে যদি ব্রেক পেতে হয়, সেখানে যদি সাথে সাথে এটাকে কিভাবে ইউনাইটেড করে ধরে রাখবে, এটা কিন্তু একটা ফ্যাক্টর। বাট বাস্তবতায় আসেন, কারোর জন্য কিছু আটকে থাকে না। আজকে বেগম জিয়া যদি পৃথিবীতে না থাকেন, আমি যদি না থাকি, উনি যদি না থাকেন, পৃথিবী থেমে থাকবে না। আবার ওনাদের যেহেতু একটা গ্রাউন্ড টানছেন বেগম খালেদা জিয়া গণতন্ত্রের দাবিদার বা গণতন্ত্রের জন্যই তার লড়াই, সুতরাং সেই যুক্তিতে নির্বাচন পিছনের তো কোনো কারণই নেই। পাশাপাশি যদি আজকে এনসিপির অনেকেই বলছে ওনার জন্য নির্বাচনটা পেছানো দরকার, তফসিল পিছানো দরকার, তফসিল পিছানো মানে নির্বাচন পিছানো।
তফসিল পিছনের কথা বল।
তা আমার কাছে সেটা খুব গ্রহণযোগ্য এই কারণে মনে হয় না যে বিএনপি নিজের সিদ্ধান্ত নিবে যে তারা কি করবে। তা আরেকজনে বললে এটা মনে হয় একটা জিনিস বোঝা যায় যে বিএনপির তারেক জিয়া এবং খালেদা জিয়ার উপরে এনসিপির যে বিষয়টা, মানে একটা আস্থার জায়গা ছিল, সে জায়গাটা বোধহয় তারা একটা সংকট দেখতেছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর সে কারণে হয়তো তারা এটা বলতে পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তিও নাই বা ইয়ে ব্যাপার, কিন্তু তার কারণে তফসিল, নির্বাচনের তফসিল পিছানোটা, ওটা এদের দাবি করাটা আমার কাছে খুব খুব যৌক্তিক মনে হয় না। এই দাবিটা করলে বিএনপিরই করা উচিত, যদি তারা মনে করে যে উনি অসুস্থ সেই কারণে, সেটা ভিন্ন আসপেক্ট।
আমি একটু অ্যাড করি এটার সঙ্গে, আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু বলেছেন আজকে যে নির্বাচনের সঙ্গে আসলে বেগম জিয়ার অসুস্থতার কোনো সম্পর্ক নেই।
কে বলছে
আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপি স্থায়ী কমিটির সদস্য।
না? এখন শুনেন, উনি একজন বড় মাপের নেতা, উনি যদি বলেন সম্পর্ক নাই, নির্বাচনের সাথে তো সম্পর্ক নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এই মুহূর্তে যদি মাইনাস হয়ে যায় খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, মাইনাস বলতে যে আল্লাহ পাক জারি করে যেটা বলতেছে, বা উনি বেঁচে থাকলেও কিন্তু ইনফ্যাক্ট তার কোনো রোল নাই আপাতত আমরা দেখতেছি। তো সেক্ষেত্রে সংকট হবে না সেই চ্যালেঞ্জ তারা করলে করতে পারে। কিন্তু আমার আমি সাদামাটা চোখে যদি দেখি, আমি কল্পনা করি বেগম খালেদা জিয়া লন্ডন যদি চলে যান, দেখেন সে যদি ঢাকায় থাকে তাহলে বেগম তারেক রহমান সাহেবের আশাটা যতক্ষণ আমি ভরসা করতে পারবো, উনি যদি লন্ডন চলে যান আমি কিন্তু ওই ভরসা করতে পারবো না। কেন পারবো না? উনি তো ওনার অসুস্থ মাকে নিয়ে যাচ্ছেন, তো অসুস্থ মাকে লন্ডনে রেখে কি চলে আসবেন? সুতরাং উনি যদি চিকিৎসার নামে লন্ডনে চলে যান তাহলে আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি তারেক জিয়া সাহেব আসার সম্ভাবনা একেবারেই কম। আর সেক্ষেত্রে তখন কিন্তু এই দলটার নেতৃত্ব, who will bell the cat, একটা লিডারশিপ লাগবে। এখন সেই লিডারশিপ তাদের ভিতরে হয়ে থাকে যে আমরা একে মেনে নিব, ওকে মেনে, that is another issue. আমি আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে বসলাম,
আমি যদি একটু অ্যাড করি এর সাথে যে দুই হাজার আঠারো সালে যখন বেগম জিয়াকে কারাগারে নেওয়া হয়, এরপর থেকে কিন্তু তারেক রহমানই লন্ডন থেকেই তিনি দলকে হাল ধরেছিলেন এবং দলে কিন্তু নেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল। দুই বছর কিন্তু বেশি সময় তিনি জেল খেটেছেন, এক প্রকার বলা যায় তিনি কারাবন্দী ছিলেন ছয় বছরের বেশি সময় বেগম জিয়া। তারেক রহমান লন্ডনের থেকেই তো দলটাকে গুছিয়ে এনেছে, দল তো এখনো পর্যন্ত জীবিত আছে, সেই দলটাই তো এখন বাংলাদেশে অনেকটা বলা যায় প্রধান রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
ও সেটা নিয়ে আমার সেটা নিয়ে আমার কোনো ডিভিশন না।
আপনি যেটা বলছেন যদি বেগম জিয়া চলে যায় সেক্ষেত্রে দলের নেতৃত্ব বা হাল ধরবে কে, বা কি জায়গাটা তৈরি হবে, শূন্যতা তৈরি হবে কিনা?
চলে গেলে সেটা একটা প্রশ্ন, কারণ কি তখন তার অনেক বেশি মনোযোগী হতে হবে মাকে নিয়ে, অনেক বেশি মনোযোগী হতে হবে। কারণ আমরা মুখে যাই বলি না কেন, মা ছেলের যে সম্পর্কটা ওটা খুব টাচি ইস্যু। কারণ সে ওইখানে বৈশাখের দীর্ঘদিন দেখছে এখানে বসে। খালেদা জিয়া যখন জেলখানায় চলে গেল তখন কি আন্দোলন তার জন্য হয়েছে ওটা সে দেখেছে। খালেদা জিয়াকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয়েছে তখন কি করা হয়েছে দল থেকে সেটাও তারা দেখেছেন। সবকিছু মিলে যদি আমি বলি, জিয়াউর রহমান সাহেবের খেতাব নিয়ে যখন টান দিয়ে দিতে চাইছিল তখন কি হয়েছে, এগুলো আমরা দেখছি, তারাও দেখেছেন। সেই হিসাবে আমি বলছি। এবং সেটা যদি এখন মনে করেন আজকে আমি জানি না ঠিক, যেমন জোবায়দা রহমান ঢাকায় আসছেন, আমি এখানে গার্জিয়ানকে তার, জোবায়দা রহমানের গার্জিয়ানকে আমি মনে করি দলটা তার গার্জিয়ান, কারণ তার মা নাই, তার বাবা নাই, ডিপেন্ডেবল লোক কোথায় তার?
ওনার
মা আছে, তার মা
ও
মা আছে, ওনার
আছে।
মা আছে, আচ্ছা মা আছে, বাবা নাই, তো সেই হিসাবে তার একটা গার্জিয়ান।
মা আছে, বাবা নেই।
সেই গার্জিয়ান হিসাবে মানে আমার ব্যক্তিগতভাবে যে রোলটা তার সাথে পার্টি কেন্দ্রিক হওয়ার আমার কাছে দৃশ্যমান এখনো হয়নি। এখন বলতে পারে মা অসুস্থ, শাশুড়ি অসুস্থ, কাজে হবে না, এই যদি হয়, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বেগম খালেদা যদি লন্ডনে চলে যান চিকিৎসার জন্যে, তাহলে আমি আমি যে কথাটা বারবার বলছি, বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যদি ঢাকায় থাকেন তাহলে তার আশাটা যতখানি আমি নিশ্চিত ধরবো, ওই যে কোনো সময় আসতে পারে, উনি লন্ডন গেলে তার আশাটা অনিশ্চিত হবে। এখন যদি তারেক জিয়ার নেতৃত্ব চলতে থাকে, সবাই যদি মেনে নেয়, তারেক জিয়া যদি বলে যে না, তাহলে একটু আমি তর্কের খাতিরে বলছি, উনি যদি বলেন যে না মা অসুস্থ, তফসিলটা একটু পিছানো দরকার, তাহলে কি তার দল মেনে নিবে? কারণ এখান থেকে তো আমরা অলরেডি দুইটা বার্তা পেয়েছি। দুইটা বার্তা কীরকম দেখেন, তারেক জিয়া যখন বললেন যে আমি ফেরত আসাটা আমার একক সিদ্ধান্ত নয়, এবং এটাও বলছেন যে আমি যে ফেরত আসতে পারতেছি না কেন সেটা সেটাও প্রকাশ করার জন্য আমার অবারিত সুযোগ নেই। কিন্তু তার পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে শুনলাম যে দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন যে ওনার ফেরত আসা না আসাটা ওনার ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়। তাহলে দুটো কথার ভিতরে একটা ফাঁক পাওয়া যায়। এই সব কিছু মিলে আমার পার্শ্ব প্রতিক্রিয়াটা নিয়ে আমি চিন্তিত। ব্যক্তিগতভাবে আমি জাতীয়তাবাদী দলকে মনে প্রাণে এই জন্য লাইক করি, কারণ আমি দুইটা লোকের সান্নিধ্য পাইছি আমার জীবনে। জিয়াউর রহমান সাহেবের সান্নিধ্য আমি পাইছি বঙ্গভবনে, আমি নাইনটিন সেভেন্টি সিক্সে প্রাইজ আনতে গেছিলাম বিজ্ঞান মেলায়, আর বেগম খালেদা জিয়ার পাশে বসে আমি বিরোধী দলের নেতা থাকাকালীন ইফতার করেছিলাম আমার নিজে, আমি নিজে আমি ইসমানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়েছি। ওখান থেকে জিয়াউর রহমান সাহেবের প্রতি আমার দুর্বলতা, আর খালেদা বেগম খালেদা আমি পাশ থেকে বসে দেখেছি, ওনার মাঝখানে চেয়ার গ্যাপ থাকতো, আপনার খেয়াল আছে? ওই আমি এখানে, উনি খালেদা বেগম খালেদা এখানে। আমি দেখেছি তার দৃঢ়তা এবং তার যে একাগ্রতা, তার যে ফিলিংস ফর the nation, সব কিছু দেখেছি। তো এনসিপি ওই জায়গাটায় বোধহয় ভরসা ভর করতে চায়, তাই ওই জায়গাটা বলছে, মানে এনসিপি মনে প্রাণে চাচ্ছে, আস্থার ব্যাপার এটা। তো সে কারণে তার চাওয়াটা যৌক্তিক না, কারণ নির্বাচন পিছাবে কি পিছাবে না, তফসিল পিছাবে কি পিছাবে না, বেগম খালেদা জিয়ার কারণে পিছাবে কি পিছাবে, এটা দলের সিদ্ধান্ত। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে খালেদা বেগম খালেদা যদি লন্ডনে চলে যান চিকিৎসার নামে এবং তারেক জিয়া না আসার সম্ভাবনাটা হয়ে যাবে তখন, এবং আমার কাছে মনে হয় দলের ভিতরে পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই হবে, না হইলে ভালো।
যদি আমি এটার সাথে প্রশ্নটা সম্পর্ক করতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু দল নির্বাচন বিমুখ দল, তারা বিএনপির ঘাড়ে বন্দুক রেখে সুবিধা আদায় করতে চায় বা এই ধরনের বক্তব্য দিচ্ছে, সেটা কারা? উনি যেটা বলছিলেন, উনি তার নাম বলেন, কিন্তু আপনি কি মনে করেন
বিএনপির ঘাড়ে বিএনপির ঘাড়ে বন্দুক রেখে সেটা কারা? সেটা হইলো দেখেন, বলি আপনাকে, আপনি আমি নির্বাচন বিমুখ অনেকেই হয়ে যাবে, নির্বাচন বিমুখ এখন অনেকেই হয়ে যাবে, কারণ ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির দল থেকেও যদি কোনো ছোট ছোট দলের ব্যক্তিদেরকে আসন দেওয়া হয়, কিন্তু নির্বাচন করতে হবে তাদের নিজস্ব প্রতীকে।
যারা নির্বাচন বিমুখ বলছে, কিছু কিছু দল নির্বাচন বিমুখ?
এই নিজস্ব প্রতীকে ভোট দেওয়ার যখন নির্বাচনের কথা আসছে, তখনই বহু লোকের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। এবং অল্প সময় এটাও শুনতে পারেন, নির্বাচনের পিছনের দাবি তারাও যে তুলবে না, আমি জানি না ঠিক, এটা আমার, আমি এই জন্য আমি সাধারণত এই ধরনের কথা বলি না। কারণ হচ্ছে কি, বিএনপি একমাত্র বড় দল এখন, মানে নির্বাচন করলে বিএনপির বিজয় মোটামুটি নিশ্চিত। তারপরে নির্বাচন যেতে হবে জন্য অত বড় চ্যালেঞ্জ আমি করি না, বাট আমার তো দেখা আছে, সেখানে তাদের বিজয় মোটামুটি নিশ্চিত। আর বিএনপির ঘাড়ে বন্দুক রেখে যারা বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগটা পাইতো, এর আগে পেয়েছিল যারা, আজকে সেই সুযোগটা নাই। সুতরাং আপনি আলটিমেটলি আপনি যখনই গিয়ে বলবেন ওইটা বলবেন যে আমার বিএনপি সমর্থিত, তারে ভোট দাও, গিয়ে যখন দেখবে তার মার্কা কলম, ওগুলা পিপল will forget it. ওই কাজেই কাজেই তাদের এখন চেহারা। কারণ হলো আমি বলি, গত আট মাস যে সংস্কার এবং ঐক্যমত্যের কমিশন হয়েছিল, সেখানে যে সমস্ত দল গিয়া ওখানে কথা বলেছে, তারা কিন্তু নির্বাচনের পর তারেক রহমান সাহেব তো দূরের কথা, ওই হেলাল উদ্দিন সাহেব এমপি হইলেও ওই কিনার দিয়েও যেতে পারবে না। বাট সংস্কার এবং ঐক্যমত্যের নামে তারা যে হারে গিয়ে ওখানে বসছে এবং কথাবার্তায় মনে হচ্ছে তারাই দেশটা চালায়, কিন্তু এখন হয়ে গেল যখন প্রতীকটা পাচ্ছে না তখনই তারা এখন নিরাশ হয়ে যাচ্ছে। সুতরাং সময়ের ব্যবধানে, এবং এদেরকে কেন দল নিত সবসময়, কারণ এরা ওপিনিয়ন দিলে আর কিছু না হোক ডিস্টার্বিং ওপিনিয়ন তারা দিতে পারে, এবং এরা কিন্তু বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করতে রাজি আছে, কিন্তু যদি তাদেরকে